আপনারা দেখছেন G Live News.
হাওড়ার বেলগেছিয়ায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেনস্থা করার অভিযোগে আসানসোলে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকরা। সোমবার বিকালে আসানসোলের বিএনআর মোড়ে জেটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। দীর্ঘক্ষণ পথ অবরোধ করে রাখে। ঘটনাস্থলে এসে পৌঁছায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ।
মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জেহাদি পুলিশের দ্বারা শুভেন্দু অধিকারী আক্রান্ত কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই জেহাদি পুলিশের দ্বারা শুভেন্দু অধিকারীকে রক্তাক্ত করা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
দেখুন, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় আজকে হাওড়াতে গেছিলেন এবং সেখানে আপনি জানেন যে সেখানে ধস নেমে প্রচুর মানুষ এফেক্টেড হয়েছে, বহুদিন ধরে জল নেই, মানুষ খুব কষ্টে রয়েছে। কিন্তু উনি যাওয়ার সাথে সাথে পুলিশ তাকে আটকালেন, অথচ তার কিছুক্ষণ আগেই জনাব ফিরহাদ হাকিম মহাশয় গেছিলেন, তাকে কিন্তু আটকানো হয়নি। অথচ বিরোধী দলনেতা যিনি as similar to in the same position as cabinet minister, তাকে শুধু আটকানোই নয়, তাকে হেকেল করা হলো, তার হাত খামচে রক্ত বের করে দেওয়া হলো। কারা করলো? মমতা ব্যানার্জির পুলিশ। এরকম হবে কেন? যেখানেই বিরোধীরা যাবে, আজ বারুইপুর বলুন আর হাওড়া বলুন, সেখানেই তৃণমূলের ক্যাডারকে দিয়ে আক্রমণ করা, কালো পতাকা দেখানো, অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া, লঙ্কা জল ছুঁড়ে মারা, লাঠি দিয়ে গাড়িকে আক্রমণ করা, এরকম কেন হবে? তো আজকে বোঝা যাচ্ছে আবার, যেটা আমরা বারবার বলেছি যে পশ্চিমবঙ্গে কারোর সুরক্ষা নেই, ইনক্লুডিং বিরোধী দলনেতা, কারোর সুরক্ষা নেই। এবং এই তুষ্টিকরণের রাজনীতি করতে করতে আজকে যারা জল পাচ্ছে না, তারা মুখ্যমন্ত্রীর ওই দুধেল গায়ের ক্যাটেগরিতে পড়ে না, তাই জন্য তারা জল পাচ্ছে না, তারা বাড়িতে আছে না বাড়ি ভেঙে গেছে, মুখ্যমন্ত্রীর কোনো কনসার্নই নেই। তাই আজকে এই আক্রমণের বিরুদ্ধে এবং বিরোধী, আমরা যারা বিরোধী বিজেপি, আমাদের বারবার যে আক্রমণ করা হচ্ছে, আমাদের দমিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে, বিধানসভার মধ্যে বলুন, বিধানসভার বাইরে বলুন, আমরা কিন্তু এগুলো মানব না। তাই হঠাৎ করেই আসানসোল মানুষের অসুবিধে করেই আজকে প্রায় আধ ঘন্টা অবরোধ করতে হলো, এই মেসেজটা দেওয়ার জন্য যে আমরা কিন্তু মানব না। পুলিশ প্রশাসন ছিলেন, আপনারা যদি ভাবেন যে আমাদেরকে ভয় দেখিয়ে এভাবে চালিয়ে যেতে পারবেন, এটা কিন্তু আমরা শুনবো না।
এখানে বড় বড় করে লেখা আছে যে যে প্রোগ্রাম রবীন্দ্র ভবনে ছিল 23 তারিখে, সেই প্রোগ্রাম অলরেডি শেষ হয়ে গেছে। তাদের কোনো এখানে আজকে অনুষ্ঠানই নেই। কিন্তু আজকে যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে আমরা এখানে যে বিক্ষোভের কর্মসূচি নিয়েছিলাম, সেইখানে ওরা ইচ্ছাকৃতভাবে বাইরের যে চোঙাগুলো বাজছিল সেখানে ফুল ভলিউমে সাউন্ডটা দিয়ে দিল। তো আমরা প্রথমে ভদ্রভাবে গিয়ে ওনাদের রিকোয়েস্ট করলাম, তাতেও শোনেনি। পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখেছিলেন যে এখানে থানার আধিকারিক ছিলেন, ওনাকে বলা হলো যে আপনি গিয়ে ওনাদেরকে বলুন যে এখানে প্রোগ্রাম শেষ হয়ে গেছে, কেউ নেই, শুধু তৃণমূলের দু একটা চামচা আমাদের প্রোগ্রামকে ভণ্ডুল করার জন্য ইচ্ছাকৃতভাবে এই ঘটনা করেছিল, যাতে বিজেপির কার্যকর্তারা রেগে গিয়ে কোনো একটা বেআইন আইন হাতে তুলে নেয়। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সেই সংযম বজায় রেখেছি এবং আমরা প্রশাসনকে বলেছি যে এর বিরুদ্ধে ব্যবস্থা নেন। কারণ এই পুলিশই যখন রামনবমীর মিছিল বেরোয় দিকে দিকে, সেইখানে রামনবমীর মিছিলে তারা মাইক সিজ করে। তারা বলে রামনবমীর মিছিলে ডিজে বাজলে সেই ডিজে সিজ করে থানায় ঢুকিয়ে দেবো। আর এই দলদাস পুলিশ, এই মেরুদণ্ডহীন পুলিশ দেখলেন কিভাবে পালালো, তাও গিয়ে বলার ক্ষমতা নেই যে সাউন্ডটা বন্ধ করুন। এটাই পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি, যেখানে আইনের শাসন নেই, যেখানে ওই শাসকের আইন চলে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে হাওড়ার বেলগাছিয়াতে যখন উনি ধসের কারণে যে সমস্ত সাধারণ মানুষ আজকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেখানে একটু সরজমিনে ঘুরে দেখতে চেয়েছিলেন। যারা ওখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সঙ্গে কথা বলার জন্য গিয়েছিলেন, তখন মমতা সরকারের পুলিশ তাদেরকে অবরোধ করে এবং তাদের উপরে হামলা করে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, ওনার উপরে এই আক্রমণ সরাসরি গণতন্ত্রের উপরে আক্রমণ। এই যে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হচ্ছে এই রাজ্যে, দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বিধানসভার ভিতরে, বিধানসভার বাইরে, রাস্তাঘাটে, গ্রামাঞ্চলে সর্বত্র বিরোধীদের বিরুদ্ধে কোনো আওয়াজ উঠলে বল প্রয়োগ করে সেই আওয়াজকে বন্ধ করে দেওয়া হচ্ছে, আওয়াজকে থামিয়ে দেওয়া হচ্ছে। এই গণতন্ত্রের উপরে যে সরাসরি সরকারের আক্রমণ, এর প্রতিবাদে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণের প্রতিবাদে আজকে আমরা এই বিক্ষোভ সমাবেশ করলাম, বিক্ষোভ কর্মসূচি নিলাম। এটা একটা ট্রেলার। আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটলে আমাদের বিজেপির পক্ষ থেকে, আসানসোল জেলার পক্ষ থেকে বৃহত্তর আন্দোলন বারবার হবে।